আজকে আমার হাজব্যান্ডের কলিকের বিয়ে, তাই কলিকের বিয়ের দাওয়াত খাওয়ার জন্য আমরা রেডি হয়ে এখন চলে যাব সবাই মিলে আর কি বিয়ের দাওয়াত খেতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা রেডি হয়ে যে চলে যাচ্ছি, কিছুক্ষণ দশ মিনিটের মতো মনে করেন জার্নি করছি। তারপরে যে বৃষ্টি শুরু হয়েছে, এত পরিমাণে বৃষ্টি, ধামাকা একটা বৃষ্টি, বৃষ্টি আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিল। এখন মনে করেন আমরা তো নামাজ পড়ার পর বাইর হয়েছিলাম আর কি, শুক্রবারের দিন নামাজ পড়ার পর বাইর হয়েছি। তারপর মনে করেন দুইটা তো দুইটা দশে রওনা দিছি। এখন বাসায় পৌঁছতে পৌঁছতে ওনাদের মনে আসরে আজান দিয়ে দিছে। এত পরিমাণে বৃষ্টি, কয়েক জায়গায় দাঁড়াইছি, আমরা চার জায়গায় দাঁড়াইছি, কিন্তু কোথাও বৃষ্টি এত পরিমাণে ছিল, বৃষ্টি থামতেছিল, তাই বাধ্য হয়ে সবাই মিলে ভিজে গেছে। আমার মেয়ে ওই যে ঘুমিয়ে পড়ছে, আমার ছেলেকে আবার খিদা লাগছে, ওকে আবার খাওয়াই দিছি, মানে আসরের আজান দিয়ে দিছে। এমন এক অবস্থা, এত পরিমাণে বৃষ্টি, কারণ বাচ্চাদেরকে নিয়ে তো যাইতে পারছে না বৃষ্টিতে ভিজে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে বৃষ্টি, সবারই গা মাথা কিন্তু ভেজা। এখন যেহেতু বিয়ের দাওয়াত খাইতে আসছি, বিয়ে তো খাইতেই হবে, দাওয়াত তো খাইতেই হবে, তাই না? বিয়ে মানেই তো মজা, বিয়ে মানে আনন্দ, বিয়ে মানেই উল্লাস। এখন সবাই মিলে খাইতে বসে গেলাম আর কি। এখন আমার ছেলেকে খাইতে দিয়েছিলাম, তারপর আমাদেরকে আবার খাইতে ডাকছে, তাই খাইতে বসলাম, আমার ছেলেকেও দিয়ে দিলাম। এখন আমরা মনে করেন একদম লাস্ট পার্টি আর কি, যা বলে, মানে সবাই খাওয়া দাওয়া শেষ, এখন আমরা শেষে। তো আমাদের জন্য আবার পোলাও মনে শেষ হয়ে গেছিলো, তাই আবার গরম ভাত রান্না করছে আমাদের জন্য, আমরা এখন তাই খাচ্ছি। আমরা প্রায় বারো জনের মতো গেছি, এখন সবাই মিলে খাচ্ছি। তা ওই ভাইটার আর কি মা দেখা করার জন্য আসছে যে কি খাচ্ছি না খাচ্ছি। এখন সবাই মিলে খেয়ে নেব। ভিডিওটি আজকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই এই নতুন দম্পতির জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় একে অপরের পাশে থাকতে পারে, একজন আরেকজনকে ভালোবাসতে পারে। সবাই দোয়া করবেন। এখন আমরা সবাই যে খেয়ে নিছি, খাওয়া দাওয়া প্রায় সবারই শেষ, মোটামুটি ভালোই খাইলাম আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে কোথাকার মানুষ কোথায় এসে দাওয়াত খাচ্ছি, এটা একটা আল্লাহ রেজেকে রাখছে, এই জন্য হয়তো বা খাইতে পারছি। সবারই কিন্তু মোটামুটি খাওয়া দাওয়া এখন শেষ। বউকে দেখাতে পারলাম না, কেউ আবার কমেন্টস করেন না বলে বউ কই, কারণ বউ এরা এরা আবার মানে কি বলবো হাজি গ্রুপের লোক, এরা বউকে সাজায়নি, কিছু করেনি, বউ আর কি বোরকা পরে বসে আছে। আমরা শুধু সাজুগুজু করে গেছি, খাইতেই গেছি আর কি, এই জন্য বউয়ের ভিডিও করা হয়নি বা বউকে দেখাইতে পারলাম না। তবে সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদের জন্য দোয়া করবেন, বউকে না দেখে বউয়ের জন্য দোয়া করবেন। এখন সবাই খাওয়া দাওয়া করে বৃষ্টি তো পড়তেই আছে, তারপরেও বৃষ্টি একটু থামলে আর কি আমরা আবার বাসার দিকে রওনা দিব।
সবারই খাওয়া দাওয়া শেষ, এখন মিষ্টি দিচ্ছে। আমাদের ওই দিক তো আমরা খাওয়ার শেষে আর কি পায়েস দেই, আর নওগাঁ জেলায় আমি দেখলাম যে এনারা দই দেয় আর কি, দই আর মিষ্টি দেয়। আর আমাদের রংপুর বিভাগে আমরা খাওয়া শেষে আর কি পায়েস বা ফিরনি যা বলেন নাকি তাই আমরা আর কি পরিবেশন করি। এখন খাওয়া দাওয়া শেষে আমরা যে একটু রেস্ট নিচ্ছি, তাই একটু বাইরের স্মৃতি ধরে রাখার জন্য আমি আবার একটু ভিডিও করতেছি। আর আমরা ওয়ারড্রোবটা গিফট হিসাবে নিয়ে গেছিলাম, আপনারা দেখেন তো কেমন হয়েছে, ভালো হয়েছে কি না। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে আজকের ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন আর নতুন দম্পতির জন্য অনেক অনেক দোয়া করবেন। আমরা অনেক দোয়া করবো, আপনারাও অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।